প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করার জন্য আবারও হাজির হলাম। তো আপনারা অবগত আছেন, আগস্ট মাসের শেষ সময়, অর্থাৎ আগস্ট মাসের কয়েকটা দিন সময় আছে। তো এখানে সরকারি চাকরি হিসেবে এই মাসের শেষ সময় তিনটি সার্কুলার নিয়ে কথা বলবো, যে তিনটি সার্কুলারে বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করা যাবে। আর এখানে পদসংখ্যা দেওয়া আছে এক হাজারের অধিক, এক হাজারের অধিক পদসংখ্যা দেওয়া আছে এই তিনটা সার্কুলারে, এবং খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার। তিনটি সার্কুলার মোতাবেক এখানে প্রত্যেকটা পদে S S C, H S C, honours degree পাশে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি কিন্তু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল। যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসুক না কেন, প্রত্যেকটা সার্কুলার এককভাবে বিস্তারিত আলোচনা করা হয়, আসা মাত্র কিন্তু আপলোড করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের ফোন নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে আগস্ট মাসের শেষ সময়ে সরকারি চাকরি হিসেবে তিনটি সার্কুলার নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার এবং সময়টা কিন্তু খুব সংক্ষিপ্ত দেওয়া আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে দেওয়া আছে তিনশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারটা কিন্তু অনেক আগে প্রকাশ করা হয়েছে, এখনো সময়সীমা দেওয়া আছে। সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় বাংলাদেশ রেলওয়েতে খুবই সুন্দর একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে চারটা। এই চারটা পদে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে টেপ অ্যাপ্রেন্টিস, এখানে দুইশো আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে বিশ হাজার দশ টাকা। তো দুইশো আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন এসএসসি পাশে কিন্তু আবেদন করা যাচ্ছে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে। তারপরে দেখেন এখানে দেওয়া আছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ট্রেন কন্ট্রোলার, এখানে এখানে দেওয়া আছে ট্রেন কন্ট্রোলার, এখানে সাতাশ জন লোক নিয়োগ করা হবে, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। এখানে কিন্তু স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করা যাবে, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে ট্রেন এক্সামিনার, ট্রেন এক্সামিনার এখানে পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখেন এই যে আপনার বাংলাদেশ রেলওয়ে চারটা পদ দেওয়া আছে, এই চারটা পদে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে তিনশো আটত্রিশ জন। তো এই পদগুলোতে যারা এখনো আবেদন করেননি, এটা কিন্তু সময়সীমা ছিল আটই আগস্ট পর্যন্ত, আটই আগস্ট পর্যন্ত সময়সীমা ছিল, এটা কিন্তু বেড়ে আঠাশে আগস্ট পর্যন্ত করা হচ্ছে। তো আঠাশে আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। যারা এখনো আবেদন করেননি আবেদন করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম গুরুত্বপূর্ণ তিনটি সার্কুলার নিয়ে কথা বলবো, অর্থাৎ আগস্ট মাসের শেষ সময়। তো এখানে দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে সমাজসেবা অধিদপ্তরে দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে। তো এই যে দুইশো নয় জন দেওয়া আছে, এই সার্কুলার কিন্তু অনেক আগেকার, এই সার্কুলার অনেক আগেকার, যেটা নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন সময়সীমা কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা, যেটা আবেদন শেষ সময় ছিল আঠারোই জুলাই পর্যন্ত। তো যেহেতু মাঝখানে আন্দোলনের অনেক সময় চলে গেছে, নেট সার্ভারের জন্য অনেকে আবেদন করেননি, তো সেই সাপেক্ষে এটা কিন্তু সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো দেখেন একটা পদে দেওয়া আছে, সেটা হচ্ছে সমাজকর্মী পদ। সমাজকর্মী পদে অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে, এটা কিন্তু চাকরিটা করতে হবে ইউনিয়ন পর্যায়ে। তো সমাজকর্মী পদে ইউনিয়ন পর্যায়ে যেখানে খ্যাত দেওয়া আছে স্থায়ী পদে, অর্থাৎ স্থায়ী পদে নিয়োগ প্রকাশ হয়েছে। এখানে পদসংখ্যা দুইশো নয় জন, পদসংখ্যা একটা পদে দেওয়া আছে দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, অর্থাৎ প্রথম ক্লাস এবং সেকেন্ড ক্লাসটাই আবেদন করতে পারবেন, থার্ড ক্লাস কিন্তু আবেদন করতে পারবেন না। তো দেওয়া আছে যে সকল জেলা প্রার্থী কোনো আবেদন করার প্রয়োজন এই সকল জেলার নাম দেওয়া ছিল যে আবেদন করতে পারবেন না। আর প্রথমত এখানে সর্বশেষ যে নোটিশ বোর্ড দেওয়া আছে, নোটিশ বোর্ডে দেওয়া আছে যে আবেদনপত্রের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ এই সমাজকর্মী ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পর্যায়ে। তো এখানে আবার বৃদ্ধি করা হয়েছে বিশে আগস্ট থেকে, বিশে আগস্ট থেকে তিনই সেপ্টেম্বর পর্যন্ত, তিনই সেপ্টেম্বর পর্যন্ত এই যে আপনার সমাজসেবা অধিদপ্তর সার্কুলার, এখানে কিন্তু আবেদন করা যাবে। আর এখানে কিন্তু দেওয়া আছে যে ক্রমিক নাম বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে কোনো জেলা বাদ যাবে না, বাংলাদেশের প্রতিটা জেলা থেকে এই সমাজ সমাজকর্মী পদে সমাজসেবা অধিদপ্তরে আবেদন করতে পারবেন, সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। তার পরবর্তী আসেন, তার পরবর্তী সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এখানে তিনটা সার্কুলারের মধ্যে থেকে সর্বশেষ সার্কুলার সেটা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর, এখানে নিবৃত্তি প্রকাশ পেয়েছে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী, এখানে দেওয়া আছে উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখেন এখানে দেওয়া আছে পদের নাম ও বেতন স্কেল, পদের নাম ও বেতন স্কেল দেওয়া আছে উপসহকারী প্রকৌশলী। তো এখানে দেওয়া আছে electrical, mechanical, electronics, power, civil. তো এখানে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা তো এই বেতনটা দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী অর্থাৎ দশমতম গ্রেডের বেতনটা দেওয়া হবে। পদের সংখ্যা দেওয়া আছে উনপঞ্চাশ জন, পদের সংখ্যা দেওয়া আছে উনপঞ্চাশ জন। উপসহকারী প্রকৌশলী পদে উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা, এসএসসি সমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে এবং অপরটিতে পরীক্ষাতে দুই দশমিক পঁচিশের পঁচিশের নিচে হওয়া যাবে না। এখানে কিন্তু এসএসসি পরে আপনার যে ডিপ্লোমা করেন দুটা ক্ষেত্রে এখানে দেওয়া আছে এসএসসি এবং এসএসসির পরে যে ডিপ্লোমা সেটা দেওয়া আছে। তো দুটার ক্ষেত্রে একটাতে আপনাকে সর্বনিম্ন তিন পয়েন্ট থাকতে হবে, একটাতে সর্বনিম্ন তিন পয়েন্ট থাকতে হবে এবং অপরটিতে আপনার অপর যে একটা থাকবে সেটা কিন্তু সর্বনিম্ন দুই দশমিক পঁচিশের নিচে হওয়া যাবে না, উপরে হতে হলে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে আটই সেপ্টেম্বর পর্যন্ত, আটই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আগস্ট মাস শেষ সময়ে এই তিনটা সার্কুলারে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা থেকেই এই সার্কুলারগুলোতে আবেদন করা যাবে। তো এই সার্কুলার এই পর্যন্ত হাজির হবো কোনো নতুন সরকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।